রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি যিফ। আদম সন্তানের প্রত্যেকটা নেক আমল এক থেকে দশ, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। আপনি একটা টাকা দান করেছেন, আল্লাহ বলছেন ফেরেশতাদেরকে বলেন যে দশ নেকি লিখে দেন। একটু পর আবার আল্লাহ বলে না, দশকে সাতশো দিয়ে গুণ করে যত নেকি হয় তত নেকি লিখে দাও। আবার একটু পরে বলছেন না না না, আমি আরো খুশি হয়ে গেছি, তুমি সাতশোকে সাতশো হাজার কোটি দিয়ে গুণ করে যত নেকি হয় তত নেকি লিখে দাও। তার মানে আদম সন্তানের নেক আমল আল্লাহ বাড়াতেই থাকেন। জামাতে সালাত আদায় করেছেন, আল্লাহ বলছেন পঁচিশ গুণ, পঁচিশ গুণ সাতাশ গুণ নেকি লিখে দাও। আল্লাহ একটু পরে ফেরেশতাদেরকে বলেন না না, সাতাশকে তুমি দশ দিয়ে গুণ করো, না হলো না, দশকে সাতাশকে তুমি সাতশো দ্বারা গুণ করো। আবার একটু পরে বলে সাতাশকে তুমি সাত হাজার কোটি দিয়ে গুণ করে যত নেকি হয় তত নেকি লিখে দাও। তার মানে সব নেকি বাড়াতেই থাকে, সব আমল বাড়াতেই থাকে। কোরআন মাজিদের একটা হরফ তেলাওয়াত করলে দশ নেকি হয়, আল্লাহ বলেন না সাতশো করো, সাতশোকে সাতশো হাজার কোটি করে দাও, বাড়ানোই হয়, সব আমলের নেকি বাড়ানো হয়। আল্লাহ তাআলা ইল্লা সম, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সিয়ামের কোনো নেকি নাই। পৃথিবীতে আশ্চর্য তিনটা আমল আছে, যেই তিনটা আমল করলে নেকি পাওয়া যাবে না। তার একটা হলো সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন সিয়ামের কোনো নেকি নাই। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা সিয়াম আমার জন্য রাখে, আর সিয়ামের প্রতিদান আমি আল্লাহ নগদ যেটা দিব সেটা হলো সায়ামের জন্য পৃথিবীতে একটা পুরস্কার। বলেন তো কয়টা? একটা। লিসায়ামে ফারহাতান, সায়ামের জন্য দুটো আনন্দের বিষয়, সায়ামের জন্য দুটো আনন্দের বিষয়। এক, ইনদা ফিত্রিহি, ইফতার করার সময় যে ব্যক্তি সিয়াম থাকা অবস্থাতে ইফতার করতে বসে সে যে কত আনন্দ তৃপ্তি পায় একমাত্র সায়াম ছাড়া কেউ বলতে পারবে না, একমাত্র সেই জানে। আর সিয়াম না থেকে যদি ইফতারের ভান করেন তাহলে তার কেমন হবে জানেন? ছাগলে ঘাস খেলে যেমন লাগে তেমন লাগবে। দেখবেন যে ওর সিয়াম নাই, ওর ইফতারের ঢং আলাদা। বাইশ রকমের চুয়াল্লিশ রকমের ইফতারের আইটেম, ও আর আগে পাড়াপাড়ি, অত সিয়াম নেই। একমাত্র যে সিয়াম রাখা অবস্থাতে ইফতার করতে বসে সে যে কত তৃপ্তি আনন্দ পায় সে ছাড়া পৃথিবীর কেউ ভাষা দিয়ে বোঝাতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইটা সময় সায়াম তৃপ্তি পায়, এক ইফতারের সময়, দুই ইনদা লিকাই রব্বিহি, জান্নাতে সরাসরি তার রবের সাথে সাক্ষাতের সময়।
তার মানে পৃথিবীতে একটা পুরস্কার আনন্দ ইফতারের সময়, আর বিচার মাঠে পরকালে দুটা পুরস্কার, এক জান্নাত, বলেন তো কি? দুই জান্নাতে সরাসরি তার রবের সাথে সাক্ষাৎ। যারা সায়েম তাদের জন্য এই পুরস্কার। ওয়ালা খালুফু ফামিস সায়েম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সায়েমের মুখের গন্ধ আল্লাহর নিকটে মিস্কের সুগন্ধির চাইতে উত্তম। সায়েমের একটা মুখের গন্ধ হয় যেটা আপনার কাছে বিশ্রী লাগবে। আপনার সামনে সায়েম যদি মুখোমুখি কথা বলে তার একটা গন্ধ আপনার নাকে যাবে, মনে হবে যে বিশ্রী, অথচ সেই গন্ধটা আল্লাহর নিকটে পৃথিবীতে যত সুগন্ধি তার চাইতে উত্তম। অসৌম জুন্নাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়া লা ইয়াসখাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ সিয়াম রাখবে সে যেন অশ্লীল কথা না বলে, সে যেন সরগোল না করে, সে যেন ঝগড়াঝাটি না করে, সে যেন ঝগড়া না করে, সে যেন অশ্লীল কথা না বলে। ফাইন সাব্বা আহাদুনা কাতালাহু, যদি কেউ আপনাকে গালি দেয় অথবা আপনার সাথে ঝগড়া করতে চাই, ফালিয়াকুন ইন্নী ইমরাউন সায়েম, তখন আপনাকে বলতে হবে জি না, আমি ঝগড়া করতে চাচ্ছি না, আমি সিয়াম আছি। এই জন্য সিয়াম থাকা অবস্থাতে ঝগড়া করবেন না, মানুষের বদনাম করবেন না, মানুষকে গালি দিবেন না, মানুষের অভিশাপ করবেন না। আশ্চর্য কথা বলছে, না খেয়ে আর কাজ কি অমুকের বদনাম করি। আপনার স্ত্রী গীবতের তাফসীর মাহফিলে বসে আছে, আপনি ওই দোকানে বসে আছেন, আপনি রাস্তায় বসে আছেন, মানুষের বদনাম করছেন, অথচ আপনি সিয়াম আছেন। মুখে গালি দেন, মানুষের বদনাম করেন, গীবাত করেন, অপরের দুষ্টুটি খুঁজে বেড়ান, আপনার সিয়াম না থাকা আল্লাহর কাছে কি সমান। মিথ্যা কথা মিথ্যা কর্ম না ছাড়তে পারলে সিয়াম রাখার কোনো মূল্য নেই। সিয়ামের বাংলায় হলো তো বিরত থাকা, মানে কি থেকে বিরত থাকবেন? গীবত, বুঝেননি মনে হয়, গালাগালি, অশ্লীল বাক্য, অভিশাপ, জেনা বা বিচার, গান বাজনা, এগুলো থেকে বিরত থাকতে হবে। তবে দাড়ি ছাঁটা যাবে তা না? হ্যাঁ না, দাড়ি থাকা, দেখবেন যত শিক্ষিত এদেশের মানুষ, যত শিক্ষিত তার দাড়ি তত ক্লিন শেপ আছে, অথচ সিয়াম রাখে। ও বেশি সিয়াম রাখে আপনার চাইতে, ওর ইফতারের আইটেম বেশি, অথচ প্রতিদিন দাড়িতে ক্লিন মারে। রোজা থাকা যায় কিন্তু সিয়াম থাকা যাবে না দাড়ি ছেপ করলে। বোঝা যায় কি? রোজা মানে না খেয়ে থাকা, আর সিয়াম মানে দাড়ি ছেড়ে দেওয়া। না বুঝেননি মনে হয়? রোজা মানে না খেয়ে থাকা, ওটা আপনি না খেয়ে থাকতে পারেন, শুধু না খেয়ে থাকার নাম সিয়াম নয়। তাহলে হিন্দুরাও সিয়াম রাখতে পারত।
সিয়াম মানেই যাবতীয় পাপাচারমূলক কাজ থেকে কি থাকা? বিরত থাকা। দাড়ি চাচা, দাড়ি ছাঁটা কাবিরা গোনা, পাপের কাজ। ওটা রোজা থাকতে পারবেন, মানে না খেয়ে থাকা হলো, কিন্তু দাড়ি ছাঁটলে, দাড়ি চাষলে সিয়াম থাকা হলো না। বুঝেননি মনে হয়? আপনার স্ত্রী অপরের বদনাম করে, গীবত করে, ও রোজা আছে, ও সিয়াম নেই, বুঝেননি মনে হয়? আপনি অপরকে গালি দেন, সুদের টাকা লেনদেন করছেন, আপনি রোজা আছেন, কি নাই? সিয়াম নাই। শোবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পাপাচার পানাহারমূলক কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। বলছিলাম যে সিয়াম এমন একটা ইবাদত, যে ইবাদত শুধু নেকি নয়, নেকি হয় না, প্রতিদান সরাসরি জান্নাত আর তার রবের সাথে কি সাক্ষাৎ। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনা লিল আবদে, সিয়াম এবং কোরআন বিচারের মাঠে আল্লাহর সামনে সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে প্রতিপালক, মানাতুহু তম ওয়া শাহওয়াতা বিন নাহারে, আমি এই লোকটাকে খাদ্য খেতে দেইনি, আমি এই লোকটাকে যাবতীয় পাপাচারমূলক কাজ থেকে বাঁচিয়ে রেখেছিলাম শোবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত। সিয়াম তার প্রতিপালকের সামনে বলবে, প্রতিপালক, এই লোকটাকে আমি সারাদিন না খেয়ে রেখেছিলাম, সারাদিন কোনো পাপ করতে দিইনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি, ফাশাফিনি ফিহে, আমার সুপারিশ কবুল করো। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে সিয়াম, তোমার সুপারিশ আমি কবুল করলাম, লোকটাকে আমি ক্ষমা করে জান্নাত দিয়ে দিলাম। এখন কোরআন, এবারে কোরআন মাজিদ বলবে, প্রতিপালক মানাতো নমাবিল্লাইলে, আমি এই লোকটাকে রাতে ঘুমাতে দিইনি, এই লোকটা রাত জেগে জেগে কোরআন মাজিদ তেলাওয়াত করেছে, কাজে আমার সুপারিশ কবুল করো। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে কোরআন মাজিদ, আমি তোমার সুপারিশ কবুল করলাম, তোমাকে যারা রাত জেগে জেগে তেলাওয়াত করেছে আমি তাদেরকে ক্ষমা করে জান্নাতে দিয়ে দিলাম। কোরআন পড়ে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিচারের মাঠে আল্লাহ একদিকে, সূরা বাকারা আর আলে ইমরান আর একদিকে। আর একজন মানুষকে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, এই ফেরেশতারা বেরিয়ে পড়াও, ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করো এই লোকটাকে। ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, এই লোকটাকে জাহান্নামে নিক্ষেপ করো। তখন বাকারা আর সূরা আলে ইমরান বলবে, প্রতিপালক, এই লোকটাকে আপনি জাহান্নামে দিতে পারেন না, এই লোকটা আমাদেরকে তেলাওয়াত করেছে। তাহাজান, আল্লাহর সাথে ঝগড়া করবে। কোন দুটি সূরা? বাকারা আর আলে ইমরান। কার সাথে ঝগড়া করবে?
আল্লাহ বলবেন জাহান্নামে দিব, ওই দুটি সূরা বলবে দিতে পারেন না। কয়েক মুহূর্ত টানা ঝগড়া চলবে, একদিকে আল্লাহ আর একদিকে কে? বাকারা আর আলে ইমরান। আল্লাহ বলবেন জাহান্নামে দিব, আল্লাহ বলবেন ফেরেশতারা দেরি করো না, জাহান্নামে দাও। আর একদিকে সূরা বাকারা আর আলে, আলে ইমরান বাদী হয়ে বসে থাকবে, কি বলেন আল্লাহ, এই লোকটা আমাদেরকে তেলাওয়াত করেছে। ঝগড়া, কয়েক মুহূর্ত ঝগড়া হতে হতে আল্লাহ বলবেন তোমাদের সাথে তো পারা বড় কঠিন, ঠিক আছে যাও, লোকটাকে জান্নাতে নিয়ে চলে যাও। এটা হলো বাকারা আল ইমরান। সুবহানাল্লাহ বলার জন্য হাদিসটা বলা হলো না, আমি বললাম যে আপনি বাকারা আলে ইমরান কি করবেন না, রেখে সাজিয়ে থুবেন, তাই না?